সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো বারো পাঁচ দু হাজার চব্বিশ রবিবার। আমি চলে এসেছি বজবজ বালিঘাটে, যেখানে সব প্রতিমা বিসর্জন দেওয়া হয়। তো এটা সকালবেলার ছবি। এখন সময় বাজলো সকাল পাঁচটা পঞ্চাশ, মানে সকাল ছটা বাজতে দশ মিনিট বাকি। দেখো সবেমাত্র সূর্য উঠছে। তো এখানে প্রতিমা বিসর্জন দেওয়া হচ্ছে। মাকে কালকে আরাধনা করা হয়েছিল এবং আজকের হুগলি নদীর বুকে বিসর্জন দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো তোমার দেখো ছবিটা একবার, সকালবেলার ছবি এটা। বজবজ বালিঘাট খুবই একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে সব প্রতিমা বিসর্জন দেওয়া হয়। তো সেই একটা ছবি আমি সকালবেলা দেখাচ্ছি। তো এখন আমাদের চির পরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। সেখানে এখনও চলছে ভাটা। ভোরের দিকে জোয়ার ছিল, তো ভাটা শুরু হয়ে গেছে। তো মাকে এবারে বিসর্জন দেওয়া হবে, তারই একটা প্রস্তুতি চলছে এবং মাকে যেটা নিয়ম, সব কিছু নিয়ম পালন করে তারপরে ভাসান দেওয়া হবে। তো দেখো একবার ছবিটা, এটা সকালবেলার ছবি, বজবজ বালিঘাট, যেখানে প্রতিমা বিসর্জন দেওয়া হয় সব কিছুরই। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আমি আশা রাখলাম। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো দেখো সকালবেলা আর একটা প্রতিমা চলে এসছে, যেটা বালিঘাটে পুজো করা হয়েছিল। তো দেখো একটা অলরেডি প্রতিমা এখানে বিসর্জনের পর্ব চলছে, আর এখানে একটা প্রতিমা চলে এসছে অলরেডি, কত বড় প্রতিমা। তো তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে থাকবে, তো এইটুকু আমি আশা রাখলাম। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে সর্বদা সবসময়, এইটুকু আমি আশা রাখলাম। সবার মঙ্গল কামনা করলাম, ভগবানের কাছে সবাই সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুক, এইটুকু আমি আশা ভগবানের কাছে প্রার্থনা করলাম। তো দেখো একবার প্রতিমা মাকে বিসর্জন দেওয়া হয়ে গেছে এবং জল দিয়ে মাকে দূরে করা হচ্ছে, দূরে আরও ভাসিয়ে দেওয়া হচ্ছে।
যেহেতু এখন চলছে হুগলি নদীতে ভাটা, সেজন্য জলের টানে মা দূরে চলে যাচ্ছে, তারই একটা ছবি। আর দেখো এখানে কত লোক জমায়েত হয়েছে মাকে বিসর্জন দেওয়ার জন্য, এবং আরও একটি প্রতিমা আনা হয়েছে বালিঘাটে, যেখানে পুজো দেওয়া হয়েছিল গতকাল। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এটা সকালবেলার ছবি। তো চলো তোমরা আমার পাশে থাকবে সব সময়। তো দেখো একবার, এখন যেহেতু চলছে হুগলি নদীতে ভাটা, তো জলের টানে মা ক্রমশ বাঁদিকে চলে যাচ্ছে। আর আমার সামনে দাঁড়িয়ে আছে বজবজ ফেরিঘাটের লঞ্চ, যেটা সকাল ছটার সময় ছাড়বে বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়ার উদ্দেশ্যে। তো আজকের সকাল থেকে আকাশ প্রচণ্ড পরিমাণে পরিষ্কার হয়ে আছে। গতকাল বৃষ্টি হওয়ার ফলে আবহাওয়া অত্যন্ত পরিবেশ বান্ধব হয়ে আছে, যেটা সকল মানব জাতির পক্ষে খুবই ভালো এবং যেটা শরীর ও মনের পক্ষে, যে যে যেহেতু পয়লা বৈশাখ থেকে গরম শুরু হয়েছিল, গত কয়েকদিন বৃষ্টি হওয়ার ফলে পরিবেশ অত্যন্ত অনুকূল হয়ে আছে। দেখো এখন সবে মাত্র সূর্য উঠছে, এটা সকালবেলার ছবি এবং সেই রকম সব লোকজন এসছে। আর এখানে অলরেডি বিসর্জন দেওয়া হয়ে গেছে মাকে, একটা প্রতিমা আর আর একটা প্রতিমা এখানে দাঁড়িয়ে আছে বিসর্জন দেওয়ার জন্য। তো সেই একটা ছবি আমি সকালবেলার দেখাচ্ছি তোমাদের। এটা সকালবেলার বজবজ বালিঘাট, খুবই একটি গুরুত্বপূর্ণ এটা। তো চলো আমি মায়ের কাছে গিয়ে ছবিটা নিয়ে তারপরে ভিডিওটা শেষ করব।